নমস্কার, চক্রান্তের জালে নেতাজি এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি কেশব ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী এবং একজন নেতাজি প্রেমী। নেতাজি নিয়ে আমি পড়াশোনা করি, চর্চা করি, নিরন্তরভাবে এটা চলছে। তা আমার চক্রান্তের জালে নেতাজি এই ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আমরা দেখিয়েছি, আপনারা দেখছেন চক্রান্তের জালটা কতখানি বিস্তার করেছে, সব কিছু। কত কিছু বলবো এটা নিয়ে, বলার তো শেষ নেই। নেতাজি বিমান দুর্ঘটনায় মারা যাননি, বিমান দুর্ঘটনাই হয়নি, অথচ এটা নিয়ে এখনও কনফিউশন, এখনও কেন্দ্রীয় সরকার বলে না যে বিমান দুর্ঘটনা হয়নি, নেতাজি তারা মারা যাননি, এটা বলে না। আবার বিমান দুর্ঘটনা হয়েছে এটা জওহরলাল নেহরু অনেকবার বলে গেছেন। এই চলছে। এবং এটাকে চেপে রাখার জন্য বজ্জাত ইংরেজ, ভারতবর্ষের কতগুলো বজ্জাত তথাকথিত দেশ দেশপ্রেমিক নেতাদের সঙ্গে হাত মিলিয়েছিল। এই বজ্জাত একজন ইংরেজ হচ্ছে লর্ড Mountbatten, পাক্কা শয়তান, পাক্কা মত বজ্জাত। অনেকেই ভাবতে পারেন আপনি কেন বলছেন, Mountbatten কি করেছে। আমি বলি আপনারা ইউটিউব চ্যানেলটা, ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন Mountbatten কি করেছে, কি ছিল। একটি উদাহরণ দিয়ে আজকে আরম্ভ করব। সিঙ্গাপুরে নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের যারা লড়াই করেছিলেন, লড়াই করে শহীদ হয়েছিলেন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, বীভৎস লড়াই, মারাত্মক লড়াই, রক্তাক্ত লড়াই, সেই লড়াইয়ে তিরিশ থেকে চল্লিশ হাজার আজাদি সেনা, আরও অনেক মারা গেছে, সব তো খবর আমাদের কাছে থাকে না, পাই না আমরা সবসময়। সে তাদের স্মরণে একটি তিনি সিঙ্গাপুরে একটি ইয়ে করেছিলেন, কি বলে, শহীদ স্তম্ভ, যাতে লোকে আগামী দিনে আগামী প্রজন্ম যাতে মনে রাখতে পারে এই ইয়েটা দেখে, শহীদ স্তম্ভটা দেখে, মেমোরিয়াল আমরা বলবো, তারা দেখে মনে করতে পারে যে আজাদ হিন্দ ফৌজ একদিন লড়াই করেছিল। নেহেরুর সঙ্গে Mountbatten চক্রান্ত করে বসে তারা ঠিক করলো নেতাজি নিয়ে কোনো প্রচার চলবে না, নেতাজি নিয়ে কোনো প্রচার চলবে না, কারণ নেতাজির সম্বন্ধে যদি সারা ভারতবর্ষের লোক জেনে যায়, জেনে গেছিল পঁয়তাল্লিশ সালের পর আজাদ হিন্দ ফৌজি যখন বিচার হচ্ছে, জেনে গেলে সর্বনাশ, তোমরা কিছু ক্ষমতায় আসতে পারবে না, সুতরাং নেতাজিকে সরাতে হবে, নেতাজির সম্বন্ধে সব কিছু মুছিয়ে দিতে হবে। এই শয়তান Mountbatten, বজ্জাত Mountbatten, বিশ্বাসঘাতক Mountbatten কি করলো, নেহেরুর সঙ্গে পরামর্শ করে আপনার এই সিঙ্গাপুরে যেটা হয়েছিল নেতাজি এই আজাদ হিন্দ ফৌজের মেমোরিয়াল, সেই আজাদ হিন্দ ফৌজের শহীদ স্তম্ভকে একেবারে মাটিতে মিশিয়ে দিয়েছে। এই হচ্ছে লর্ড Mountbatten. তা এই লর্ড Mountbatten-এর প্রসঙ্গটা এখন আসছে নেতাজি রহস্য সন্ধানে। লর্ড Mountbatten ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দক্ষিণ পূর্ব এশিয়ার মিত্র বাহিনী মানে অ্যালাইড পাওয়ার, মিত্র শক্তি, আমেরিকা ছিল, ইংল্যান্ড ছিল এবং পরবর্তীকালে কারা আসলো মিত্র শক্তিতে? সোভিয়েত রাশিয়া এসেছিল। আমেরিকা ছিল, ইংল্যান্ড ছিল, ফ্রান্সও ছিল, পরে পরবর্তীকালে সোভিয়েত রাশিয়া। তা এই যখন দক্ষিণ পূর্ব এশিয়ায় জাপান আক্রমণ করেছে, লড়াই করছে, ইংরেজের সঙ্গে লড়াই হচ্ছে, এইসব হচ্ছে, তখন Mountbatten কি ছিল উনিশশো তেতাল্লিশ সাল থেকে উনিশশো ছেচল্লিশ সাল, মনে রাখবেন, উনিশশো তেতাল্লিশ সাল থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত দক্ষিণ পূর্ব এশিয়ায় মিত্র শক্তি, এদের এই শক্তির যে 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 শক্তিটা ছিল, যে সেনাবাহিনী ছিল, তার তার কমান্ডার ছিল, তিনিই ছিলেন চিফ। ওদিকে ম্যাকআর্থার ছিলেন আলাদা, আমেরিকা থেকে আলাদা করে তাকে নিযুক্ত করেছিল, ও একটা আমেরিকার হয়ে ছিল ওখানে কমান্ডার। এই Mountbatten-এর, Mountbatten কে? Mountbatten হচ্ছে, আপনারা শুনেছেন কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখেছেন, রানী ভিক্টোরিয়া আমরা বলি, সেই রানী ভিক্টোরিয়া বংশধর। তিনি ভারত তথাকথিত স্বাধীনতার পর তিনি বড়লাট হয়েছিলেন এবং তারপর কিছুদিনের জন্য গভর্নর জেনারেল হয়েছিলেন। এই হচ্ছেন Mountbatten. তা সেই Mountbatten-এর একটা অভ্যাস ছিল, খারাপ অভ্যাস ভালো অভ্যাস যাই বলুন, আমি বলবো এটা ভালো অভ্যাস, কারণ তিনি রেগুলার ডায়েরি লিখতেন, রেগুলার প্রতিদিন ডায়েরি লিখতেন, যুদ্ধের সময় লিখতেন, আগেও তো লিখতেন, পরেও লিখতেন। তা এই ডায়েরিটা খুব ইম্পর্টেন্ট, তাতে তিনি অনেক কিছু লিখেছেন, নেতাজি সম্বন্ধে অনেক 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 কিছু লিখেছেন। আজাদ হিন্দ ফৌজের সঙ্গে কীভাবে লড়াই হয়েছে, আজাদ হিন্দ ফৌজ কীভাবে লড়াই করেছে, এগুলো যেমন ছিল, তেমনি তিনি নিজে উদ্যোগ নিয়ে এই তথাকথিত বিমান দুর্ঘটনা আঠেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে তাইহোকুতে আদৌ ঘটেছিল কিনা, এটা নিয়ে তিনি কিন্তু নিজের একটা বিশাল বিশাল পোস্টে আছেন, দক্ষিণ পূর্ব এশিয়ায় মিত্র শক্তির কমান্ডার ইন চিফ, সে নিজে তদন্ত করেছে। ওই তদন্ত রিপোর্টও বেরিয়েছিল। ওই রিপোর্টের ভিত্তিতেই Mountbatten নেতাজিকে খুঁজে বেরিয়েছে, খুঁজে বেরিয়েছে যে নেতাজি তো মারা যায়নি, নেতাজি মারা যাননি, বিমান দুর্ঘটনাই ঘটেনি, বিমান দুর্ঘটনাই ঘটেনি। সুতরাং তার ডায়েরিটার মধ্যে তিনি সব লিখেছেন। আরও ডায়েরিতে অনেক কিছু আছে যেটা আমরা জানতে পারিনি, এখনও জানতে পারিনি, দেওয়া হয়নি বলে। কি ছিল তার ডায়েরিতে? আরও ছিল যে তদন্ত করার পর নেতাজি মৃত্যু হয়নি উনি জেনেছেন, সুতরাং নেতাজি এখন কোথায় আছেন কোথায় আছেন এসব খোঁজাখুঁজি চলছে। ওদিকে আমেরিকার পক্ষ থেকে ম্যাকআর্থারতেও তদন্ত করেছিল, দুজনের তদন্তই এটা বলা হয়েছিল, জানা গেছে যে নেতাজি মারা যান। এমনকি ম্যাকআর্থার বলেছিল we are not afraid of Stalin. এমনি তো আমেরিকার সঙ্গে রাশিয়ার একটা ঠান্ডা যুদ্ধ টুদ্ধ একটু বিরোধিতা থাকে, সেখানে ম্যাকআর্থার বলেছিল we are not afraid of Stalin, we are afraid of Subhash Chandra Bose if he is alive. অর্থাৎ আমরা স্ট্যালিনের জন্য ভয় পাই না, আমরা স্ট্যালিনের জন্য ভয় পাই না, আমরা ভয় পাই নেতাজি সুভাষচন্দ্র বোসকে।
যদি তিনি বেঁচে থাকেন। তাহলে এই সমস্ত কিছু হয়েছে। সুতরাং ডায়েরিটা, লর্ড Mountbatten-এর Diary খুব ইম্পর্টেন্ট। এখন এই ডায়েরিটা তো লেখা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সাল, তেতাল্লিশ থেকে ছেচল্লিশ ছিলেন, রেগুলার লিখতেন, কিন্তু রিলেভেন্ট পোর্শন আমাদের যেটা দরকার সেটা যে পঁয়তাল্লিশ সালে তো যুদ্ধ টুদ্ধ মারাত্মক আকার ধারণ করেছিল এবং সেই সময় বিমান দুর্ঘটনা হয়েছিল বলে বলা হয় বলা হয় তো ন্যাচারালি এগুলো নিয়ে সবার ইন্টারেস্ট ছিল। খোসলা কমিশন এবং শাহনাজ কমিটি আপনারা জানেন হয়েছিল। শাহনাজ কমিটি হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে, আর তথাকথিত বিমান দুর্ঘটনা এগারো বছর পর, আর খোসলা কমিশন হয়েছিল উনিশশো সত্তর সালে। তো তার আগেই তো ডায়েরি ফাইরি লেখা হয়ে গেছে। শাহনাজ এগুলো শোনাও যাচ্ছে, লোকে জানতেও পেরেছে, মানে লোকে মানে যারা পদস্থ আধিকারিক সরকারে যারা সঙ্গে আছেন তারা এবং অনেকেই শুনেছিলেন, শাহনাজ কমিটিও শুনেছিল যে এই এই ধরনের ডায়েরি আছে, কিচ্ছু উচ্চবাচ্য করেনি, কিছুই কাজ করেনি। খোসলা উনি আবার একজন বিচারপতি ছিলেন, পাঞ্জাব হরিয়ানা পাঞ্জাব হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি। কি যে বিচারপতি ছিল লজ্জাজনক, পরে একদিন ওনাকে নিয়ে আলাদা করে বলব। লজ্জা, জাতির লজ্জা, বিচার বিভাগের লজ্জা, প্রমাণটা দিয়ে দেবো, কোনো ব্যাপার নেই। তো খোসলা কমিশনের সামনে দুটো পাতা চলে এসেছিল ডায়েরির। এটা ভুল করে এসছিল কি ঠিক করে এসছিল আমরা বলতে পারবো না, কিন্তু এসছিল। ডায়েরি তো অনেক বড়, কেনই বা দুটো পাতা আসবে? ভুল করে কোনো কাগজ টাগজ পাঠাতে গিয়ে হয়তো এই ডকুমেন্ট এসে গেছে, নাহলে তো এই ডকুমেন্ট পাঠানোর কোনো কারণ নেই। যে দুটো দিনের আপনার ডকুমেন্ট এসছিল, ডায়েরি পাতা এসছিল খোসলা কমিশনে সতেরোই অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ এবং আরেকটি হচ্ছে দোসরা নভেম্বর উনিশশো পঁয়তাল্লিশ, দুটো ইম্পর্টেন্ট ডেট। সতেরোই অক্টোবর তথাকথিত বিমান দুর্ঘটনা পরে, তা বিমান দুর্ঘটনা যদি ঘটেও থাকে, ঘটেনি, তারপরেও তো দিন ধারাবাহিকভাবে লিখে যাচ্ছেন। এর মধ্যে নেতাজিকে নিয়ে কভার করেছেন, কারণ ইংরেজের সবচেয়ে বড় শত্রু হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস, আর নেতাজির সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইংরেজ সাম্রাজ্যবাদ, আমেরিকান সাম্রাজ্যবাদ। সুতরাং নেতাজি নিয়ে Mountbatten লিখবেন, চক্রান্ত করার জন্য লিখবেন, চক্রান্ত করেইছে। তা এই দুটো পাতা মাত্র পাঠিয়েছিলেন খোসলা কমিশনে। মজাটা হচ্ছে খোসলা কমিশনে এই দুটো পাতা পাঠানোর পর যে প্রশ্নটা উঠেছিল কমিশনে, কমিশনে তো অনেকেই গিয়েছিলেন, অনেকে প্রশ্নটা তুলেছিল যে খোসলা কমিশনে এই যে এসছে এই ডায়েরিটা একটু দেখান। মজা হচ্ছে খোসলা কমিশন যে রিপোর্টটা বের করল উল্লেখও করেনি, অর্থাৎ নেতাজিকে নেতাজি মারা গেছেন এটা দেখাতে হবে, এটাই তো ছিল খোসলা কমিশন এবং শাহনাজ কমিটির মূল লক্ষ্য। শাহনাজ কমিটিতে যেমন শাহনাজ খান বলেছে টোকিওতে গিয়ে, আমরা জানতে চাই নেতাজি কীভাবে মারা গিয়েছে, মৃত্যুর রহস্য জানতে চাই। এই নিয়ে তো গন্ডগোল হয়েছিল সুরেশ বসুর সঙ্গে আরেকজন সদস্য নেতাজি দাদা, তিনি বলেছেন আমরা কি মৃত্যু হয়েছে এটা জানার জন্য এসেছি নাকি এরোপ্লেন ক্র্যাশ ক্র্যাশটা হয়েছিল কিনা জানতে এসেছি, যদি হয়ে থাকে তাতে মারা গেছেন কিনা। তা আপনারা শাহনাজ গিয়ে বলেছিল না নেতাজি মারা গিয়েছেন, এই ব্যাপারে আমরা সাক্ষ্য যারা দিতে পারবে তাদের সঙ্গে কথা বলতে চাই। তাহলে তার উদ্দেশ্যটা বুঝছেন, বুঝেছেন আপনারা শাহনাজ কমিটি।
কমিটি বলবো না, শাহনওয়াজ খান এবং এস এন মৈত্র। সুরেশ বোস তো আলাদা ডিসেন্সির রিপোর্ট দিয়েছে, আপনারা জানেন। সিমিলারলি খোসলাও খোসলাও তো জানাতে হবে, কারণ ইন্দিরা গান্ধীর উনি পা চাটা, তখন ইন্দিরা গান্ধী ছিলেন। প্রাসঙ্গিকভাবে বলে রাখি যে নেহেরু পরিবারের বিরুদ্ধে নেতাজি তদন্ত নিয়ে সবচেয়ে বেশি অভিযোগ উঠেছিল, সেই নেহেরু পরিবারে ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। সেই সময় খোসলা কমিশনের chairman, that is G D Khosla, Khosla Punjab Punjab হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি, তিনি কি করলেন, যার বিরুদ্ধে সবচেয়ে সমালোচনা, যার বিরুদ্ধে লোকে অভিযোগ করে যে নেতাজি তদন্ত এরাই আটকে রেখেছে, নেতাজি সত্যিকারে কি হলো, কোথায় আছেন, কি হলো, what happen to Netaji, এই ব্যাপারে নেহেরু পরিবার হচ্ছে একটা শয়তান পরিবার, সবাই এ টু জেড। সেই ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে অভিযোগ, খোসলা কমিশন কি করলো, খোসলা একজন ওয়ান ম্যান এনকোয়ারি কমিশন, বিভিন্ন জিনিসপত্র কিনে আনলো, অনেক কিছু ইন্দিরা গান্ধীকে প্রেজেন্ট করলেন এবং পাকায় মেরে লাস্ট ডেজ অফ নেতাজি একটা বই লিখলেন পরে, যে বইটা নিয়ে ক্ষমা চাইতে হয়েছিল ভবিষ্যতে, নেতাজির চরিত্র সম্বন্ধে খারাপ কথা বলেছি, জাপানের হাতের পুতুল সম্বন্ধে। এই হচ্ছে বিচারপতি। এইসব বিচারপতিকে আইনজীবী হিসেবে আমরা ঘেন্না করি। সুতরাং নেতাজি চক্রান্ত জালে নেতাজি, তাতে শুধু নেহেরু ফ্যামিলি নয়, বড় বড় সরকারি আধিকারিকরাই শুধু নয়, অনেক বিচারপতিও ছিল। নাম করে দিলাম জিডি খোসলা, এরকম আরও কত আছে আমি তো জানি না, কিন্তু এখন এটা বলে দিলাম। আবার অনেক বিচারপতি ভালো আছেন, শ্রদ্ধেয়, সম্মানীয়, মহামান্য, তারাও নেতাজি সম্বন্ধে অনেক ভালো কথা বলেছেন। তো এই ঘটনা ঘটেছিল। রিপোর্টটা খোসলা কমিশন চুয়াত্তর সালে, সত্তর সালে তো কমিটি হয়ে খোসলা কমিশন হয়েছিল উইদিন ফোর ইয়ার্স, চার বছরের মধ্যে তো রিপোর্টটা সাবমিট করে। সেই রিপোর্টে নামটি পর্যন্ত এইগুলো উল্লেখই করা হয়নি Mountbatten-এর Diary এসছে। তাদের রিপোর্টটা পরে লোকসভা আলোচনা হতো, এগুলো আলোচনা পরে হয়েছে, কিন্তু এগুলো চেপে গেছে। জাস্টিস মুখার্জি কমিশন অফ এনকোয়ারির সঙ্গে আমিও ছিলাম, বিভিন্ন জায়গায় গিয়েছি, কিন্তু লন্ডনে মুখার্জি কমিশন গিয়েছিল দু হাজার এক সালে, সেই সময় আমি যেতে পারিনি, অনেকেই যাননি, গিয়েছেন শুধু জাস্টিস মুখার্জি এবং তার সঙ্গে তার সেক্রেটারি এরা গেছেন, হাই কমিশন ছিল এইসব। Justice Mukherjee commission, justice Manoj Kumar Mukherjee, justice Mukherjee লন্ডনে গিয়েছিলেন। সুপ্রিম কোর্টের মাননীয় প্রাক্তন বিচারপতি মনোজ মুখার্জি গিয়ে একটু ভালো কাজ করেছেন, অবশ্যই বলতে হবে, যিনি ভালো কাজ করেছেন তার সঙ্গে না বলে উপায় নেই, বলা উচিত, এটাই সৌজন্য। তো তিনি লন্ডনে গিয়ে ব্রিটিশ লাইব্রেরি, বিশাল লাইব্রেরি, ব্রিটিশ লাইব্রেরি এবং পাবলিক রেকর্ডস অফিস, এই দুটো এই দুটো জায়গায় তিনি তন্ন তন্ন করে বিভিন্ন ডকুমেন্টের ব্যাপারে চেষ্টা করেছেন। তিনি কি করেছেন, ব্রিটিশ লাইব্রেরিতে নেতাজি সংক্রান্ত অনেক ফাইল, ফাইলের লিস্ট আছে আর কি, লিস্ট, এই কতগুলো তিনি লিস্ট দেখে, তিনি খাতা দেখে বা রেকর্ড দেখে তিনি কত কোন কোন ফাইলগুলো লাগবে না লাগবে এটা লিস্ট করে আনলেন।
দু জায়গা থেকে, একটা হচ্ছে ব্রিটিশ লাইব্রেরি আর একটা হচ্ছে আপনার পাবলিক রেকর্ডস অফিস। তো ওখান থেকেই তিনি এই তাইওয়ানে যে বিমান দুর্ঘটনা হয়েছিল বলা হয়, তা নিয়ে তাইওয়ান সরকার, প্রাক্তন ফরমোজা সরকার, এদের রিপোর্টটা তিনি নিয়ে এসেছিলেন। কিন্তু তিনি এক একটা ভালো লিস্ট করলেন যে এইগুলো আমার দরকার। Justice Mukherjee commission of inquiry যখন প্রসিডিংস হিয়ারিং টিয়ারিং হচ্ছিল, তখন অনেকে, আমরাও, আমিও, অনেকেই এই প্রশ্নটা তুলেছেন, এই ব্যাপারটা জানতে চেয়েছেন, মাউন্টব্যাটেন, লর্ড Mountbatten-এর ডায়েরির ব্যাপারটা একটু আমরা জানতে চাই, দুটি পাতা এসছে, আরও আনানোর চেষ্টা করুন। জাস্টিস মনোজ মুখার্জি শুনেছেন আমাদের কথা, তিনি তারপরে পাঁচই নভেম্বর উনি একটা চিঠি দিলেন। তখন কমিশন কি করলো এটা একটু পড়ে শোনাই। কমিশন পাঁচই সেপ্টেম্বর দু হাজার এক খ্রিস্টাব্দে ভারত সরকারের জাতীয় মহাফেজখানার মানে ন্যাশনাল আর্কাইভসের ডাইরেক্টর জেনারেল, তাকে একটি চিঠি দেন কমিশন, মুখার্জি কমিশন। চিঠির নম্বরটা এখানে বলে দিচ্ছি আপনারা, চিঠির নম্বরটা জেএমসিআই, জেএমসিআই মানে Justice Mukherjee Commission of Inquiry, J M C I oblique D O C document oblique for F R এর কি পুরোটা কি জানি না, oblique ninety nine two thousand oblique fifty six volume two oblique two eight six, এত বড় একটা নাম্বার। ওই চিঠিতে বলা হয়েছে যে ব্রিটিশ লাইব্রেরি ও লন্ডনের পাবলিক রেকর্ডস অফিস ফাইলপত্র দেখে কমিশনের টিম যে তালিকাটি তৈরি করেছিল, সেই দু হাজার এক খ্রিস্টাব্দে সেই তালিকাতে উল্লেখিত ফাইলগুলি যদি ভারত সরকার পেয়ে থাকেন, যেগুলো মুখার্জি কমিশন ফাইলের কথা বলেছিল, বলছেন যে ভারত সরকার যদি পেয়ে থাকেন তবে জাতীয় মহাফেজখানা যেন, ওগুলো তো জাতীয় ন্যাশনাল আর্কাইভসে রাখা হয়, যেন দায়িত্ব নিয়ে সেগুলির মাইক্রোফিল্ম করে কমিশনকে পাঠান। ওই চিঠিতে এও স্পষ্ট করে বলা হয়েছিল, উল্লেখ করা হয়েছে যে সাউথহ্যাম্পটন বিশ্ববিদ্যালয়, সাউথহ্যাম্পটন ইউনিভার্সিটি, ইংল্যান্ডের হ্যাম্পটন ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি হার্টলে, হার্টলের লাইব্রেরিতে একটি ফাইল রয়েছে, file number K one four eight stroke A, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। এবার এটা, এইটা চিঠিটা দিয়েছেন ন্যাশনাল আর্কাইভস, এই চিঠিটা জাস্টিস মুখার্জি দিয়েছে জানার জন্য। ভারত সরকারের কাছে যদি তা ব্যাখ্যা করার দরকার নেই খুব একটা, তবু একটু বলে দিই, ভারত সরকারের কাছে ওই সব ফাইল যদি থাকে যেগুলো ন্যাশনাল, নিশ্চয়ই তাহলে ন্যাশনাল আর্কাইভসে রাখা হবে, যদি হয় তাহলে এই চিঠিটা এই চিঠিটা যেন দেওয়া হয়, এই ফাইলটা দেওয়া হয় যেন। জাস্টিস মুখার্জি কমিশন পাঁচই নভেম্বর দু হাজার এক, পাঁচই নভেম্বর দু হাজার একে এই চিঠিটা দেয় কমিশন। কি হলো তার রিয়াকশানটা? ভারত সরকার কিছুই করেনি, উত্তরও দেয়নি। আমরা যারা কমিশনের কাজ করেছিলাম, কমিশনের হিয়ারিংয়ে অংশগ্রহণ করেছিলাম, আমরা বারবার বলেছি এটা যে ভারত সরকারের কাছে এটা থাকতে পারে, থেকেও তারা এটা গোপনীয় গোপনীয়তা রক্ষা করতে পারে, এটা ছাড়বে না। কিংবা এটাও হতে পারে হার্টলে লাইব্রেরিতে, সাউথহ্যাম্পটন ইউনিভার্সিটির হার্টলে লাইব্রেরিতে এটা আছে, ভারত সরকার এটা নেয়নি, কিন্তু নেয়নি মনে হয় না, নিয়েছে, নাহলে দুটো পাতাই বা আসলো কেন? ওটা তো হার্টলে লাইব্রেরি থেকে ইংল্যান্ড থেকে চলে আসবে না হেঁটে হেঁটে, তো ভারত সরকারের কাছে থাকলো বলেই দুটো পাতা এসেছিল। ন্যাচারালি কমিশন, এই কমিশনের যখন এই চিঠির কোনো উত্তর আসেনি তখন কমিশন ফার্দার একটা চিঠি দিল। একটু স্ট্যাটাস রিপোর্ট থেকে সরাসরি অরিজিনাল জিনিসটা আপনাদের পড়ে শোনাই, আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের আপনার কী ধরনের অসহযোগিতা মুখার্জি কমিশনের সঙ্গে করেছে। তার মানে নেতাজি তদন্ত রহস্য, নেতাজি রহস্যর যে তদন্ত হচ্ছে সেই তদন্তটা যেন ঠিকমতো না হয় তার জন্য ভারত সরকার কম চেষ্টা করে। তাই স্ট্যাটাস রিপোর্ট কি বলছে দেখে নিন। In commission's D O letter number J M C I stroke D O C stroke four stroke nine nine two thousand stroke five five six stroke within bracket five one five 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 one eight, এই চিঠি দিয়েছিল ডেটেড মার্চ পঁচিশ দু হাজার চার, দু হাজার চার মানে আগে দিয়েছিল দু হাজার একে, তারপর তিন বছর পর কমিশন এই চিঠিগুলো দিচ্ছে, কেন ঠিক রেসপন্স পায়নি গভর্নমেন্ট থেকে। Dated March twenty five two thousand four, address to Shri Rakesh, রাকেশটাকে Joint Secretary Internal Security within bracket Ministry of Home Affairs, Government of India. He has been requested, Rakesh request করেছে on behalf of the commission, from the commission. He has been requested to kindly make available to the commission as early as possible a copy of the diary of Lord Mountbatten, if necessary, by collecting the same through the Indian High Commission in London, as the said diary is urgently required to be, to be perused by the Commission in view of the facts and circumstances stated in the said letter. Bangla অনুবাদটা যেটা আছে, এটা দেখা গেল যে কমিশন পঁচিশে মার্চ দু হাজার চার, আগের চিঠিটা ছিল পাঁচই নভেম্বর দু হাজার এক, তাও কিছু কাজ হয়নি in spite of request from the commission. তা এটা দেখা গেল যে কমিশন পঁচিশে মার্চ দু হাজার চার খ্রিস্টাব্দে ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তরের যুগ্ম সচিব শ্রী রাকেশকে চিঠি দিয়ে অনুরোধ করেন যে তিনি যেন প্রয়োজনে লন্ডনে জাতীয় হাই কমিশনের মাধ্যমে লর্ড Mountbatten-এর ডায়েরিটি সংগ্রহ করে অবিলম্বে কমিশনে পাঠিয়ে দেন, কারণ কমিশন ওই ডায়েরিটি ভালোভাবে খুঁটিয়ে দেখবে। তা কমিশন চেষ্টা করেছে তিন বছর ধরে, নেট রেজাল্টটা কি? কিছু হয়নি।
ডায়েরি দুটো পাতা এসছে। তো এখানে দেখলেন তো কমিশনের সঙ্গে কিভাবে অসহযোগিতা করা হয়, মানে নেতাজি তো অন্ত অসহযোগিতা পরিষ্কার। চক্রান্ত তো শেষ নেই, চক্রান্তের শেষ নেই। Mountbatten-এর Diary অনেক কিছু আমাদের কি অনেক কিছু আমাদের জানাতে পারত, অনেক গোপনীয় তথ্য আমরা জানতে পারতাম। সেই ডায়েরি তো ভারতবর্ষের কাছে অবশ্যই আছে, না দুটো পাতা আসলো কেন? ডায়েরির দুটো পাতা, Mountbatten-এর ডায়েরির নম্বর তো আপনাদের বললাম, K oblique one forty K one forty eight oblique A Mountbatten diary. এই ফাইলটা তো এই ফাইলটা তো অস্তিত্ব ছিল, ছিল বলে তো হার্টলে লাইব্রেরি থেকে, ব্রিটিশ লাইব্রেরি থেকে এই সন্ধানটা জাস্টিস মুখার্জি কমিশন পেয়েছিল। তো এটা ভারত সরকারের কাছে না থাকলে ভারত সরকার দুটো পাতা দিল কি করে ডায়েরির? খোসলা কমিশন এসেছিল, এখানে দুটো পাতা আসলো কি করে? উড়ে উড়ে তো আসেনি, ভারত সরকার নিজেরাও তৈরি করেনি, করলে জানা যেত। তা অর্থাৎ ধরে নেওয়া হবে ডায়েরিটা আছে ভারত সরকারের কাছে, এখনও আছে, এখনও আছে। না থাকলে ওপেন স্টেটমেন্ট দিয়ে বলুক আমাদের কাছে নেই, এটা হার্টলে লাইব্রেরিতে পাওয়া যাবে। যাক, সেই ব্যাপারে রিকোয়েস্ট করা হয়েছিল দু হাজার চার সালে কমিশন নভেম্বর মাসে, তাও কোনো কাজ হয়নি, দুটো পাতা এসছে। এটা হচ্ছে চক্রান্ত, extent of the conspiracy against Netaji Subhashchandra Bose. এই তো এই তো এইভাবে চক্রান্ত চলছে। আজকের এপিসোডের প্রথম পর্ব, এটা প্রথম পর্ব। আগামী পর্বে আপনারা দেখবেন যে ওই ডায়েরির পাতায় কি লেখা আছে, যে দুটো পাতা আমরা পেয়েছি, সেটাও একটা চমকপ্রদ ব্যাপার। আপনারা ভালো থাকবেন। শুধু একটা অনুরোধ করব, অবশ্যই অনুরোধ করবো, এটা দরকার, এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা করেননি, আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আমরা চাই নেতাজি সংক্রান্ত এই ব্যাপার, এই চক্রান্তর কথা সারা পৃথিবীর মানুষ যেন এই ইউটিউবের মধ্যে পৌঁছে যায়। যত বেশি আপনারা ভিডিও শেয়ার করবেন, যত বেশি কমেন্ট করবেন, তত বেশি লোকের কাছে যাবে। নেতাজি সম্বন্ধে চক্রান্ত কী ধরনের চলেছে এটা জানতে পারবে লোকে, জানুক, লোকে জানে না। সেই জন্য ভিডিওটা শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমাদের অনুরোধ। কমেন্ট করবেন অবশ্যই, যদি এক্সট্রা কোনো তথ্য কারো কাছে থেকে থাকে এটা কমেন্ট করবেন, আমরা উত্তর দেব। নমস্কার, আপনারা ভালো থাকবেন। জয় হিন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ।